রমজান মাস আমাদেরকে যেই পাঁচটি গিফট দিয়ে যাচ্ছে, পাঁচটা উপঢৌকন দিয়ে যাচ্ছে, এগুলোকে আমরা গ্রহণ করে নেব এবং এগুলোকে আমাদের জীবনে অ্যাপ্লাই করব, তাহলে ইনশাআল্লাহ আমরা সাকসেসফুল হতে পারবো আশা করা যায় ইনশাআল্লাহ। প্রথম নাম্বার গিফট রমজান আমাদেরকে দিয়ে যাচ্ছে হচ্ছে সিয়াম। রমজান মাসে আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অধিকাংশ মানুষই আমরা রোজা রাখতেছি। রমজান মাসের 30টি রোজা আমরা আলহামদুলিল্লাহ অনেকেই রেখে ফেলছি, বাকিগুলো রাখবো ইনশাআল্লাহ। রমজানের পরেও এরকম কিছু মাস আছে, এরকম কিছু দিবস আছে, এরকম কিছু রোজা আছে, যেই রোজাগুলো আমরা যদি আদায় করতে পারি অনেক সওয়াবের কথা আল্লাহ রসুল আমাদেরকে জানিয়েছেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসের রোজা আদায় করে, এরপরে রমজান পর পরেই শাওয়াল মাসের 6টি রোজা যদি আদায় করতে পারে, ওই ব্যক্তি সারা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাওয়া যাবে, এই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। কোন ব্যক্তি যদি রমজান মাসের পুরো রোজাগুলো আদায় করতে পারে এবং রমজানের পর পরই শাওয়াল মাসে গিয়ে 6টি রোজা আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পুরো বছর রোজা করার সওয়াব তার আমলনামায় লিখে দিবে। এজন্য রমজান আমাদেরকে এই শিক্ষা দিয়ে যাচ্ছে যে আমরা রমজান মাসে যেমন রোজা রাখতেছি, রমজানের পরপরই যে মাস আসতেছে শাওয়াল মাস, এ মাসেও আমরা রোজা রাখবো। কেননা রোজা এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় আমল। রমজান মাসের রোজা বা রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় আমল। এই জন্য এই প্রিয় আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, অন্যান্য আমলের যেই প্রতিদান দেওয়া হবে এই প্রতিদানগুলো আমি ফেরেশতাদের মাধ্যমে দেব, কিন্তু এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে তাকে প্রদান করব। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আরো জানিয়েছেন আমাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমজান মাসের রোজা সহ আরো যে সমস্ত রোজা আছে, কোনো ব্যক্তি যদি এই রোজা পালন করতে পারে, আমি আল্লাহ তার হয়ে যাব।
আল্লাহ যদি আমাদের হয়ে যায় আর কোনো কিছু প্রয়োজন আছে আমাদের? আর কিছুই প্রয়োজন নেই। এজন্য আসছে শাওয়াল মাস। শাওয়াল মাসের যে কোনো সময় যদি আমরা এই 6টি রোজা রাখতে পারি, আল্লাহ রসুল বলতেছেন কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বছরই রোজা রাখল। অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এই রোজাটা কি ধারাবাহিকভাবে রাখতে হবে নাকি ভেঙে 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 রাখতে হবে? আবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে, রমজান মাসে আমার যে রোজা কাজা হয়ে গেছে এগুলোকে আগে উঠায় নেব নাকি আমি শাওয়াল মাসের রোজাগুলো আগে করব? তো এই দুইটি প্রশ্নের উত্তর আমরা একটু জেনে নিই। হাদিসের ভাষ্য অনুযায়ী এটা জানা যায় যে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা পূর্ণ করল, তারপরে রমজান মাসের পরে শাওয়াল মাসে গিয়ে রোজা রাখলো। এখন এখান থেকে বোঝা যাচ্ছে যদি আমরা সম্ভব হয়, আমাদের অনেকেরই কাজা হতে পারে অসুস্থতার কারণে, নাও হতে পারে, কিন্তু মা বোনদের কাজা হওয়াটা একদম স্বাভাবিক ব্যাপার। এজন্য যদি তারা চান যে আমরা কাজা রোজাগুলোকে আগে উঠিয়ে নেব, তারপরে আমরা শাওয়াল মাসের রোজা রাখবো, এতেও কোনো সমস্যা নাই, সে পূর্ণ সওয়াব পেয়ে যাবে। অথবা যদি তারা চান বা আমরা যদি চাই যে আমরা শুধুমাত্র শাওয়াল মাসের রোজাটাই এই মাসে করব, বাকি আমার যে কাজা হয়েছে সেগুলো আমরা পরে আদায় করব, এতেও কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন ছিল যে আমরা এই রোজা কি ভেঙে ভেঙে করব নাকি লাগাতার করব? আমরা যেহেতু পুরো একটা মাস রোজা করেছি, একটু দুর্বলতা আমাদের মধ্যে আসতে পারে, সেহেতু আমরা ভেঙে ভেঙে করলেও কোনো সমস্যা নাই, লাগাতার করলেও কোনো সমস্যা নাই। এজন্য আমরা চেষ্টা করব রমজান মাসের পর শাওয়াল মাস যে মাস আসতেছে এই মাসে আমরা 6টি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। 6টি রোজা রাখলে ফায়দা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কানা কাসিয়ামিদ দাহর, সে যেন পুরো বছর রোজা রেখে দিল। আমরা এটা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের ভালো কাজের প্রতিদান 10 গুণ বাড়িয়ে দেওয়া হয়। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোন ব্যক্তি যদি ভালো কোনো কাজ করে আমি আল্লাহ তার ভালো কাজের বদলা 10 গুণ পরিমাণ বাড়িয়ে দিই। 10 গুণ পরিমাণ যদি আমরা হিসাব করি, রমজান মাসের 30টা রোজাকে যদি আমরা 10 দিয়ে গুণ দিই কতদিন হয়? কতদিন হয়? 300 দিন হয়। কতদিন হয়? 300 দিন হয়। বাকি থাকে আর কয়দিন?
এক বছর করতে বাকি থাকে কয়দিন? চন্দ্রমাস অনুযায়ী 54 দিন আর সূর্য মাস অনুযায়ী 65 দিন, অর্থাৎ 365 দিনে সূর্য অনুযায়ী এক বছর 365 দিনে হয়, আর চন্দ্রমাস হয় হচ্ছে 354 দিনে। সুতরাং আমরা যদি আরও 6টা রোজা রাখি, এই 6কেও যদি 10 দিয়ে গুণ দিই, 60 পাওয়া গেল কিনা? তাহলে এদিকে আমরা 300 সওয়াব পেয়ে গেলাম, আর ওইদিকে ওই 6টি রোজা করার কারণে আমরা পুরো বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেলাম। কত সুন্দর সূক্ষ্ম হিসাব! এটা কিন্তু আল্লাহ রসুল বলে যান নাই। আল্লাহ রসুল জাস্ট বলে গেছেন যে যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখার পরে শাওয়াল মাসের 6টি রোজা আদায় করবে, ওই ব্যক্তি পুরো বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিস নিয়ে যখন গবেষণা করছে, সুন্দর হিসাব মিলে গেছে। এজন্য আমরা শাওয়াল মাসের 6টা রোজাও রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এরপর পরে আসে হচ্ছে আরাফার রোজা। আরাফার রোজার ব্যাপারেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। কোন ব্যক্তি যদি আরাফার দিনের একটি রোজা রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই একটি রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং পরবর্তী এক বছরের সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। তাহলে এই যে পরের যে রোজাগুলো, রোজার সওয়াব আছে না নাই বলেন তো? এরপরে আসতেছে আশুরার রোজা। আশুরার রোজার ব্যাপারে মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সবথেকে প্রিয় রোজা, সবথেকে শ্রেষ্ঠ রোজা হচ্ছে আল্লাহর মাস অর্থাৎ মুহাররম মাসের রোজা রাখা। এজন্য আমরা রমজানের পরে যত রোজা আছে, শাওয়াল মাসের রোজা, আরাফার রোজা এবং আশুরার রোজা, এমনকি সাপ্তাহিক যে রোজাগুলো আছে, বৃহস্পতিবার এবং সোমবার এবং আয়ামে বীজ যেটা আছে মাসের মধ্যবর্তী সময় 13, 14 এবং 15 তারিখ, এই রোজাগুলো আল্লাহর রসুল কখনোই ছাড়তেন না। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে তো কোনো পাপ নাই, আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, তারপরেও আপনি কেন এই রোজাগুলো ছাড়েন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, আমি চাই আমার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন সময় পেশ করা হোক যেই সময় আমি রোজাদার।
এর থেকে বোঝা যায় যে আমরা যেই কাজগুলো করি, আমাদের এই কাজের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিন ভাবে পেশ করা হয়। একটা হচ্ছে দৈনিক হিসাব, আরেকটা হচ্ছে সাপ্তাহিক হিসাব, আরেকটা হচ্ছে বাৎসরিক হিসাব। এজন্য আমরা এই আইয়ামে বীজ সহ সাপ্তাহিক রোজাগুলো রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রমজান মাস আমাদেরকে সর্বপ্রথম যেই গিফট উপঢৌকন আমাদেরকে দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে সিয়াম। বেশি বেশি রোজা রাখার অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে। যারা অনেক ভাই আছেন এখানে, আমি জানি আমার সাথে তাদের কথা হয়, তারা এই সাপ্তাহিক রোজাগুলো রাখেন এবং আয়ামে বীজ এই রোজাগুলো রাখেন। তাদের কাছ থেকে শুনে দেখবেন রমজান মাসের রোজা তাদের জন্য কোনো কষ্টকারী হচ্ছে না, কোনো কষ্টই না। কেননা ওই যে সারা বছর সে তো রোজা রাখছে, রোজা রেখে রেখে তার অভ্যাস আছে। হঠাৎ করে যখন আমরা রোজা ধরবো, রোজা রাখবো, তখন একটু কষ্ট হয়ে যাবে। এজন্য আমরা ইনশাআল্লাহ সারা বছর যেই মাঝে মাঝে রোজাগুলো আছে, এই রোজাগুলো আমরা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।